হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও একটি সিংহের গল্প। মদিনা নগরী তখন গভীর ঘুমে আচ্ছন্ন, চারদিক শুনশান, প্রতিটি ঘরের দরজা শক্ত করে বন্ধ। কিন্তু এই বাহ্যিক নীরবতার ভেতরও যেন এক চাপা অস্থিরতা বিরাজ করছিল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের নামাজ শেষ করে জায়নামাজে বসেছিলেন। সিজদা থেকে মাথা তুলে তিনি কম্পিত হাতে মোনাজাত ধরলেন। ঠোঁটে ছিল মহান রবের জিকির, কিন্তু হৃদয়ে ছিল এক অজানা আশঙ্কা। ঠিক সেই মুহূর্তে দূর পাহাড়ের দিক থেকে ভেসে এলো এক প্রলয়ঙ্করী গর্জন। সিংহের সেই হুঙ্কার রাতের নিস্তব্ধতাকে চিরে খান খান করে দিল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকালেন। মনে হলো কোনো এক কঠিন পরীক্ষা কি দরজায় কড়া নাড়ছে। পরদিন সকালে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো এক প্রয়োজনে পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। দরজার কাছে পৌঁছাতে তিনি থমকে দাঁড়ালেন। ভেতর থেকে ভেসে আসছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তিত কণ্ঠস্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছিলেন, হে আমার সাহাবীগণ, তোমরা কি জানো মদিনার সীমানার ওপারে জঙ্গলের ধারে সালেহা নামের এক বিধবা বাস করেন। তার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছেন। আজ দুদিন হলো সেই নারী অনাহারে আছেন। তার কাছে খাবার পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। সাহাবীরা বিনীতভাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা অবশ্যই যেতে রাজি, কিন্তু ওই পথটি যে বড্ড ভয়ঙ্কর। শুনেছি সেই জঙ্গলে হিংস্র পশুরা ঘুরে বেড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অভয় দিয়ে বললেন, ভয় পেও না, হিংস্র পশুরাও আল্লাহর সৃষ্টি। যারা আল্লাহর নাম নিয়ে বের হয় আল্লাহ তাদের হেফাজত করেন। পিতার এই কথাগুলো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে গেঁথে গেল। তিনি ভাবলেন, আমার আব্বাজান যখন একজন অপরিচিতার জন্য এত চিন্তিত, তখন তার কন্যা হয়ে আমি কিভাবে ঘরে বসে থাকব? তিনি ঘরে ফিরে দ্রুত হাতে রুটি তৈরি করলেন, সাথে নিলেন কিছু খেজুর। যাত্রার মুহূর্তে এক আত্মীয় আয়েশা তাকে থামিয়ে বললেন, ফাতেমা, তুমি একা এই বিপদ সংকুল পথে যেও না, জঙ্গলে হিংস্র জানোয়ারের ভয় আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, তুমি কি জানো না আসমান জমিনের সব সৃষ্টি আল্লাহর অনুগত? নিয়ত যদি খাঁটি হয় তবে রক্ষাকর্তা স্বয়ং আল্লাহ। তপ্ত রোদে মরুভূমির পথ ধরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেঁটে চলছেন।
সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ল, তিনি গভীর জঙ্গলের পথে পা বাড়ালেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একজন সাহাবীও সেই একই পথে খাবারের সন্ধানে বের হয়েছেন, কিন্তু কেউ কারোর খবর জানত না। হাঁটতে হাঁটতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টের পেলেন কেউ তার পিছনে পিছনে আসছে। তিনি ঘুরে দাঁড়াতেই দেখলেন একটি বিশাল সিংহ। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে ভয়ের লেশমাত্রই ছিল না। তিনি স্থির দৃষ্টিতে সিংহটির দিকে তাকিয়ে বললেন, হে বনের রাজা, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন আর আমাকে দিয়েছেন তার পথে চলার হিম্মত। আমি ক্ষুধার্তের অন্ন নিয়ে চলেছি, তুমি আমার পথে বাধা হয়ে দাঁড়িও না, পারলে আমার আমানত রক্ষা করো। তৎক্ষণাৎ ঘটল এক বিস্ময়কর ঘটনা। হিংস্র সিংহটি শান্ত হয়ে বিড়ালের মতো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের কাছে বসে পড়ল। তারপর অবিশ্বাস্যভাবে মানুষের ভাষায় বলে উঠল, হে জান্নাতের সর্দার ফাতিমা, আমার সালাম গ্রহণ করুন। আমি আপনার ক্ষতি করতে আসিনি, বরং আপনার পাহারাদার হয়ে এসেছি। যে নবীর উসিলায় এই সৃষ্টি জগৎ, তার কন্যার ক্ষতি করার সাধ্য কি আমাদের আছে? সিংহটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পথ দেখিয়ে নিরাপদে সালেহার কুঁড়েঘরের কাছে নিয়ে গেল। ভেতরে সালেহা তখনও আল্লাহর দরবারে কাঁদছিলেন, হে মালিক, তিন দিন হলো উপোস, আর যে সহ্য হয় না। ঠিক তখনই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় ডাক দিলেন। খাবার দেখে সালেহা কান্নায় ভেঙে পড়লেন। আমি জানতাম আমার রব আমাকে ফিরিয়ে দেবেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়ে ফেরার পথ ধরলেন। ফেরার পথেও সেই সিংহটি বিস্ত বিশ্বস্ত প্রহরীর মতো তাকে মদিনায় সীমানা পর্যন্ত পৌঁছে দিয়ে বিনীতভাবে বিদায় নিলেন। এই পুরো দৃশ্যটি আড়াল থেকে দেখছিলেন এক পশুপালক। তিনি অবাক হয়ে দেখলেন একটি হিংস্র সিংহ কিভাবে একজন নারীকে পাহারা দিচ্ছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাওয়ার পর সিংহটি পশুপালকের দিকে এগিয়ে গেল। পশুপালক ভয়ে কাঁপতে লাগল, কিন্তু সিংহটি তাকে অভয় দিয়ে বলল, হে মানব সন্তান, আমরা বনের পশু হয়েও নবীজিকে চিনেছি, আর তুমি মানুষ হয়েও এখনো অন্ধকারে। যাও, মদিনায় গিয়ে সে দয়ালু নবীর কাছে ঈমান আনো। আমি কথা দিচ্ছি, তুমি ফিরে না আসা পর্যন্ত তোমার ছাগলগুলোর পাহারা আমিই থাকব।
আমি কথা দিচ্ছি, তুমি ফিরে না আসা পর্যন্ত তোমার ছাগলগুলোর পাহারাদার আমিই থাকব। পশুপালক আর দেরি করলেন না। তিনি ছুটে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সেখানে তখন জিব্রাইল আলাইহিস সালাম মারফত নবীজি সব খবর জেনে বসে আছেন। পশুপালককে দেখেই নবীজি মুচকি হেসে বললেন, বনের সিংহ তোমাকে সত্যের পথ দেখিয়েছে, তাই তো? পশুপালক কান্না জড়িত কণ্ঠে নবীজির পায়ে লুটিয়ে পড়লেন এবং কালেমা পাঠ করে মুসলমান হলেন। তারপর ফিরে এসে পশুপালক দেখলেন তার ছাগলগুলো নিরাপদে আছে এবং সিংহটি পাহারায় রত। তাকে দেখে সিংহটি জঙ্গলে ফিরে গেল। মদিনার অলিতে গলিতে এই অলৌকিক ঘটনা ছড়িয়ে পড়ল। মানুষ নতুন করে শিখল যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য অকল্পনীয় উপায়ে সাহায্যের ব্যবস্থা করে দেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।